শুক্রবার জমি দখলের অভিযোগের তদন্ত করতে বেড়মজুর এলাকায় পৌঁছলেন সিবিআই এর চার সদস্যের এক প্রতিনিধি দল। জানা গিয়েছে, সন্দেশখালীর বেড়মজুর এলাকার শংকর দাস নামে এক ব্যক্তির দোকান ছিল কাঠপোল বাজারে। সেই বাজারের দোকান ও জমি দখল করে নিয়েছিল শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন। গত কয়েকদিন আগে সিবিআই এর পোর্টালে সেই জমি দখলের অভিযোগ জানিয়েছিল শংকর দাস। সেই অভিযোগের তদন্ত করতেই শুক্রবার সন্দেশখালীর বেড়মজুর এলাকায় পৌঁছলেন সিবিআই এর আধিকারিকরা।
সেইতে আমরা অভিযোগ করছিলাম, তো সেই জন্যে আজকে ওই এসছে,
সিবিআই।
সিবিআই এসছে আর কি।
কি বললো আপনাদের?
এখন ফোনটা কি বলে এখন অভিযোগটা হচ্ছে আমাদের ওই চল্লিশ হাজার জায়গা ছিল খালের চট ধরে, ওই জায়গাটা উনি আমাদের কাছ থেকে নিয়ে অন্য লোককে বিক্রি করে দেয়, সিরাজ ডাক্তার শাহজাহান শেখের ভাই বিক্রি করে দিতে আমরা তো জায়গা পাইনি, ওই জন্যে ওইবার এই যে ইয়ে হচ্ছে দেখে এখন আমরা ওই জানিয়েছিলাম আর কি, দরখাস্ত জমা দিয়েছিলাম।
অভিযোগটা মানে কি ছিল? কে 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 সে? আচ্ছা, সিবিআই এসছে তদন্ত করতে?
হ্যাঁ,
কারা এসছে তদন্ত করতে?
সিবিআই।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর দাস, এটা হচ্ছে বেড়মজুর।
এই জায়গাটার নামটা কি?